হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আগের পর্বটি দেখেননি বা মিস করেছেন তারা অবশ্যই আগের পর্বটি দেখে নেবেন। আগের পর্বে আমরা শিখেছি অনেক শর্টকাট টুলস, যা দিয়ে ভিডিও এডিটিং করা যায় আরও স্মার্টভাবে। আর আজকের পর্বে আমরা শিখতে যাচ্ছি আরও কিছু নতুন এবং দরকারি টেকনিক, তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর হ্যাঁ, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর bell icon all button press করতে ভুলবেন না, যাতে পরবর্তী পর্বগুলো আপনার নোটিফিকেশনে সবার আগে চলে আসে। আর ভালো করে স্ক্রিনে চোখ রাখুন যেন কোনো স্টেপ মিস্টেক না হয়ে যায়। প্রতিবারের মতন পুরো ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আর আপনারা দেখছেন সিয়াম ভাই। তাহলে শুরু করা যাক। প্রথমেই ক্যাপকাট ওপেন করে নিব, তারপর নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, সেখানে চাপ দেব। এবার আপনার গ্যালারি থেকে যে ভিডিও এডিট করতে চান সেটি সিলেক্ট করুন। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড বাটন আছে, সেখানে ক্লিক করুন। দেখুন ভিডিও এখন টাইমলাইনে চলে এসেছে। এখান থেকেই এডিটিং এর কাজ শুরু। ভিডিও সুন্দর করার সবচেয়ে বড় ধাপ হলো কাটিং। যে অংশটা দরকার নেই সেটা বাদ দিতে হবে, তাহলে ভিডিও ঝরঝরে আরো আকর্ষণীয় দেখাবে। প্রথমে ভিডিওটি চালান এবং দেখেন ভিডিওতে কোন কোন জায়গায় সমস্যা আছে, এবং দেখতে পাচ্ছেন সাদা একটা লাইন আছে যাকে আমরা প্লে হেড বলে থাকি, যেখান থেকে আপনার ভিডিওটা শুরু হবে। তার আগে যদি কোনো অপ্রয়োজনীয় অংশ থাকে তাহলে সেই সাদা লাইনে বরাবর করে ফেলুন। এবং দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে স্লিপটে চাপ দিন। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা আলাদা হয়ে গেছে এবং যেই অংশটুকু ডিলিট করতে চান দেখতে পাচ্ছেন নিচে ডিলিট অপশন আছে, সেখান থেকে ডিলিট করে ফেলুন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার ভিডিও শুরু হওয়ার আগে যদি কোনো অপ্রয়োজনীয় বা ফাঁকা অংশ থাকে তাহলে সেই অপ্রয়োজনীয় অংশটুক স্লিপটের মাধ্যমে কেটে ফেলবেন, তারপর সেই অংশটুক ডিলিট করে ফেলুন। যদি আপনার ভিডিওতে কোনো ভুল শট থাকে তাহলে সেই ভিডিওর ভুল শটটুক কেটে আলাদা করে ফেলুন এবং ডিলিট করে ফেলুন। এবং আপনার ভিডিওতে যদি দীর্ঘ বিরতি বা থেমে থাকা অংশ থাকে তাহলে স্লিপটের মাধ্যমে কেটে আলাদা করে ফেলুন এবং ডিলিট করে দিন। এভাবে কাটিং করলে ভিডিও দেখার সময় দর্শকের একটু বিরক্ত লাগবে না। কাটিং শেষ হলে আবার ভিডিওর রং ঠিক করতে হবে। দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিন। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আরেকটি নতুন হোম পেজ চলে এসেছে। সেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে কালার গ্রেডিং করার। প্রথমে আছে ব্রাইটনেস। ব্রাইটনেস দিয়ে আলো বাড়ানো বা কমানো যায়, আপনার ভিডিও অনুযায়ী ব্রাইটনেস বাড়াবেন বা কমিয়ে দিবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট। কন্ট্রাস্টের মাধ্যমে আপনি রং স্পষ্ট করতে পারবেন। আপনার ভিডিওতে যদি কোনো ঘোলাটে ভাব থাকে তাহলে কন্ট্রাস্ট বাড়িয়ে আপনি ঘোলাটে ভাবটা একটু কমিয়ে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন স্যাচুরেশন একটা অপশন আছে, সেই স্যাচুরেশন দিয়ে আপনি রঙের গভীরতা বাড়াতে পারবেন। এবং আপনার ভিডিও অনুযায়ী যদি এই তিনটা টুলসের মাধ্যমে আপনার ভিডিওটা স্পষ্ট না হয় তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আপনি ভিডিওটা কালার গ্রেডিং করে নিতে পারেন। যদি আপনি প্রফেশনাল ভাবে ভিডিওতে কালার গ্রেডিং করা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, পরবর্তীতে কালার গ্রেডিং নিয়ে একটি ভিডিও নিয়ে আসব।
একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, খুব বেশি রং চেঞ্জ করবেন না, আপনার ভিডিওতে হালকা পরিবর্তন আনবেন যেন প্রফেশনাল লুক দেয়। এখন আপনার কালার গ্রেডিং শেষ হলে ভিডিওতে একটা মিউজিক ব্যবহার করতে হবে। আপনি যদি চান ইউটিউব থেকে ফ্রি মিউজিক নিয়ে আসতে পারেন, আর যদি ক্যাপকাট থেকে ফ্রি মিউজিক ব্যবহার করতে চান তাহলে অডিও অপশনে গিয়ে ক্যাপকাট থেকে ফ্রি মিউজিক ব্যবহার করতে পারেন, অথবা নিজের ফোন থেকেই ইনপুট করুন। মিউজিক ব্যবহার করার জন্য অডিওতে ক্লিক করুন। অডিও অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাউন্ড নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দিন। সেখানে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন ক্যাপকাটে অনেকগুলো ফ্রি মিউজিক পাওয়া যায়, সেখান থেকেও আপনি মিউজিক ব্যবহার করতে পারেন। এবং উপরে দেখতে পাচ্ছেন আরেকটা ফাইলস আইকন আছে, সেখানে যদি ক্লিক করুন তাহলে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন হোম পেজ চলে এসেছে। আপনার গ্যালারিতে যদি আগে থেকে অডিও মিউজিক থাকে তাহলে ড্রাইভসে ক্লিক করুন। ড্রাইভসে ক্লিক করা মাত্রই আপনার গ্যালারিতে যত অডিও মিউজিক আছে সবগুলো শো করবে। সেখান থেকে আপনি চয়েস করে প্লাস আইকনে ক্লিক করে টাইমলাইনে নিতে পারেন। আর যদি চান আপনার গ্যালারিতে ভিডিও মিউজিক আছে, সেই মিউজিকটা যদি আপনার ভিডিওতে লাগাতে চান তাহলে আবার ফাইলসে ক্লিক করুন। ফাইলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অডিও ফ্রম ভিডিও একটা বক্স আছে, সেখানে ক্লিক করে দিন। সেখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন অ্যাড অডিও নামে একটা নিচে বক্স আছে, সেখানে ক্লিক করে দিন। সেখানে ক্লিক করা মাত্রই আপনার সেই ভিডিওটা অডিও আকারে সেই হোম পেজে চলে আসবে। সেখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করে টাইমলাইনে নিয়ে আসতে পারেন। আজকের ভিডিওতে আমরা যা শিখলাম তা হলো কিভাবে আপনি ভিডিওটা অ্যাড করবেন এবং অপ্রয়োজনীয় অংশগুলো কেটে ফেলবেন, কিভাবে আপনি ভিডিওতে কালার গ্রেডিং করবেন, এবং আজকের ভিডিওতে দেখলেন কিভাবে আপনি মিউজিক ব্যবহার করবেন। আবারও পরবর্তী ভিডিওতে মিউজিক নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি আরো ভালো করে মিউজিক লাগাতে পারেন। পরবর্তী পর্বগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে bell icon all button press করে রাখবেন। এবং ভিডিওতে যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে সলভ করার চেষ্টা করব। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।